200 বছরের পুরনো রহস্যময় মসজিদ কবে, কখন, কিভাবে এটি প্রতিষ্ঠিত হয়েছিল কেউ বলতে পারে না। আজও শুধু ধ্বংসাবশেষ পড়ে আছে সেই মসজিদের, আর গ্রামে লেগে আছে অজানা গল্প। চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই অজানা রহস্যময় মসজিদে, যেটি কিনা পুনতাইড় গ্রামে অবস্থিত। এই গ্রামে রয়েছে প্রায় 200 বছরের পুরনো রহস্যময় মসজিদ। লোককথা অনুযায়ী এক রাতেই এই মসজিদটি হঠাৎ তৈরি হয়েছিল।
আচ্ছা কাকা, এখানে নাকি হচ্ছে একটা রহস্যজনক একটা মসজিদ ছিল,
ছিল, আমরা শুনছি আজ 200 বছর আগে তাদের বলে নাকি আগের ঘটনা এটা।
হ্যাঁ, শুনছি আমরা আগে পূর্ব থেকেই, কিন্তু এখানে ছিল আগের ঘটনা, এটা ফার্স্ট টাইম
এটা কি মূলত আপনারা কখনো মানে নিজে চোখে তো দেখেন নাই?
না না, নিজে দেখিনি,
আমরা নিজের চোখে দেখিনি, কিন্তু আমাদের পরে এসে আমরা যা দেখেছি সেই থেকেই মসজিদটা আছে, কিন্তু আমরা দেখে যাচ্ছি এই পর্যন্ত।
খালি শুনে ইচ্ছে আমরা বাপ দাদার থেকে শুনছি।
আচ্ছা আচ্ছা, এটা কি টোটালি এইরকমই ছিল নাকি কোনো মসজিদই ছিল একবারে?
আচ্ছা, আরো কিছু ঘরের মধ্যে ছিল, ঘরের আস্তে আস্তে জিনিসটা একটু ধসে গেছে,
ওই ঘরের মতন ছিল, ওই জন্য ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, ঘরের মতো ছিল আর কি।
আগে ছিল আর কি মোটামুটি। হ্যাঁ,
কিভাবে বা কেন তৈরি হয়েছিল কেউ জানে না। আজও শুধু পড়ে আছে তার ধ্বংসাবশেষ।
তো আমি এখন বর্তমানে যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে একটা রহস্যজনক মসজিদ ছিল, যেটা এলাকাবাসী বলতেছে যে এটা নাকি হঠাৎ করেই হয়েছিল। তো এটা কবে নাগাদ প্রতিষ্ঠিত হয়েছিল এটা কোনো নির্ধারিত কোনো কিছু তারা বলতে পারতেছে না। হয়তোবা তারা আনুমানিক ধারণা করতেছে যে হচ্ছে 200 পূর্ব বছর আগে এটা হয়েছিল। তো তারা জন্মের পর থেকেই দেখতেছে যে এইরকমই পড়ে আছে।
লোকজনের তথ্য অনুযায়ী জানা যায়, এখানকার ইট পাথর যে অবস্থাতে আছে এই অবস্থাতেই রাখতে হয়। যদি কেউ ভুলবশত এখান থেকে ইট পাথর তার বাড়িতে নিয়ে যায়, তারপরে তার সাথে শুরু হয় নানান রকম অত্যাচার। পরবর্তীতে সে অতিষ্ঠ হয়ে আবার এই ইট পাথরকে আবার এখানেই রেখে যায়।
সবাই থেকে গেছে, সেই কেউ নিয়ে যেতে পারেনি, না শান্তিতে থাকতে পারেনি, তাই নিয়ে যাওয়া যায়।
এই ইট নিয়ে গেলে তাই আর কি মানে শান্তিতে থাকতে পারে না, এটাই হচ্ছে সমস্যা।
ঠিক আছে।
আনুমানিক এটা তাও কত বছর আগে হতে পারে?
মোর বাপ কইছিল, বাবা মুই যে মোরা কবার পাই না, মোর দাদা মোর বাপ থেনে ফির আমার দাদা থেনে শুনছে, বলে মোরাও কবার পাই না।
ও, আপনার দাদার থেকে আপনার বাবা শুনছে, আপনার বাবার থেকে আপনি শুনছেন, এবং বর্তমানে যে অবস্থা সেটা আমরা তো নিজেরাও দেখলাম এই অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখতেছি, আমার খালি ঘরের নাগাল হয়ে যায় দেখছি।
আপনি কি গোলাম করবেন, গোলাম পেয়ে তার বেড়া কবি এঙ্গের চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমে চলে।
আপনাদের কাছে কি মনে হয়, এই ঘটনাটি কি আসলেই সত্যি নাকি কাল্পনিক? সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী এইরকম নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।